আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মতোই কিন্তু কট্টরপন্থী। এই যে তাদের আমেরিকার যে বর্তমানে সেক্রেটারি অফ স্টেট, যাকে আমরা বলি পররাষ্ট্রমন্ত্রী, তো ওরা বলে সেক্রেটারি অফ স্টেট, এই মার্কো রুবিও, এই মার্কো রুবিও কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের মতো কট্টরপন্থী এবং ডোনাল্ড ট্রাম্প ওই জন্যই তাকে বেছে নিয়েছে। তো এখন আমেরিকা তো ভেনিজুয়েলার যে প্রেসিডেন্ট ছিল নিকোলাস মাদুরো, তাকে তো তার ওয়াইফ শুদ্ধ ধরে নিয়ে আনছে আমেরিকাতে, এখন বিচার আচার করবে। তো এই উপলক্ষে এই ডোনাল্ড ট্রাম্পের ডান হাত এই যে মার্কো রুবিও, তাকে জিজ্ঞেস করা হচ্ছিল, মানে তার সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল। খুব ইন্টারেস্টিং বিষয়, আমরা একটু শুনি।
United States need to take over the Venezuelan oil industry?
Marco রুবিওকে জিজ্ঞেস করা হলো যে আমেরিকার দরকার মানে কি, কেন দরকার ওই ভেনিজুয়েলার যে অয়েল ইন্ডাস্ট্রি যেটা, এটাকে টেক ওভার করা, মানে এটাকে অধিকার করা, এটা কী জন্যে দরকার, মানে আমেরিকার কি ঠেকাটা কি, যে কারণে এই যে এই নিকোলাস মাদুরোকে ধরে আনা হলো। তো দেখা যাক, দেখি এই মার্কো রুবিও কী উত্তর দেয়।
Well, we don't need to. First, let me go back up. We don't need Venezuela's oil. We have plenty of oil in the United States. What we're not going to allow is for the oil industry in Venezuela to be controlled by adversaries of the United States.
Marco Rubio বলল যে আমাদের ভেনিজুয়েলা তেলের কোনো দরকার নাই, আমাদের আমেরিকাতেই প্রচুর তেল আছে, অতএব আমাদের কোনোভাবেই ভেনিজুয়েলা তেলের দরকার নেই। কিন্তু অ্যাট the same time আমরা এই ভেনিজুয়েলার তেলের যে শিল্প, এটা আমাদের অ্যাডভার্সারি মানে প্রতিপক্ষ বা শত্রু, তারা যে সেটা নিয়ন্ত্রণ করবে এটাও তো মেনে নেওয়া যায় না। এখন তার যুক্তিটা কি? ভেনিজুয়েলা তো একটা স্বাধীন সার্বভৌম দেশ, রাইট? অতএব তার দেশের তেলের ইন্ডাস্ট্রিতে কে বা কারা ইনভেস্ট করলো, কে বা কারা তার দেশের তেল উৎপাদন করে বিক্রি করলো, এটা তো ভেনিজুয়েলার নিজস্ব ব্যাপার, এটা তো তাদের অধিকার, এটা তো তাদের অধিকার এবং স্বাধীনতা, তাই না? তো এখানে আমেরিকা কোন যুক্তিতে এখানে গিয়ে হস্তক্ষেপ করলো, ইন্টারভেন করলো? তো সেই যুক্তিটাও কিন্তু যে মার্কো রুবিও দিয়েছে, আমরা সেটা একটু পরে শুনি।
You have to understand, why does China need their oil? Why does Russia need their oil? Why does Iran need their oil? They're not even in this continent. This is the Western Hemisphere. This is where we live, and we're not.
তো মার্কো রুবিও প্রশ্ন করলো যে চায়নার ভেনিজুয়েলার তেলের কী দরকার, রাশিয়া বা ইরানের, আমি জানি না, ইরানের নিজেদেরই তো তেল আছে, তারা কি ভেনিজুয়েলা থেকে তেল নেয় নাকি? রাশিয়ারও তো তেল আছে, তারাও কি ভেনিজুয়েলা থেকে তেল নেয় নাকি জানি না। কিন্তু চায়না যে নেয় সেটা তো রাইট, এবং চায়না তো অবশ্যই আমেরিকার প্রতিপক্ষ, তাই না?
তো সে বলছে যে আমরা ওই ওয়েস্টার্ন হেমিস্ফিয়ারে আমরা থাকি, মানে পশ্চিমা বলয়ে আমাদের দেশ, অর্থাৎ আমেরিকাও পশ্চিমা বলয়, ওই ভেনিজুয়েলাও পশ্চিমা বলয়। তো সেখান থেকে এসে কেন বা সেখানে এসে কেন ঘাঁটি গাড়বে? অন্য কথায় এটাই বলতে চাচ্ছে যে রাশিয়া বা চায়না অথবা এই যে ইরান, তারা কেন ঘাঁটি গাড়বে? এবং এই দেশগুলো তো অবশ্যই অবশ্যই আমেরিকার প্রতিপক্ষ, তাই না? তো আর কি যুক্তি দেয়? মানে আসলে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ভেনিজুয়েলা একটা স্বাধীন সার্বভৌম দেশ, তাই না? তো এখানে তারা কাদের দিয়ে তারা তেল উত্তোলন করবে বা কাদের কাছে তেল বিক্রি করবে, এটা তো কমপ্লিটলি তাদের স্বাধীনতা। এখানে আমেরিকা তো গিয়ে বাগড়া দিতে পারে না, ইন্টারভেন করতে পারে না, বলতে পারে না এই তোমরা অমুকের কাছে তেল বিক্রি করবে না আর অমুকের কাছে করবে, এই ধরনের বক্তব্য কি দিতে পারে? মানে এই ধরনের কি অধিকার কি আমেরিকার আছে? কারণ এই বিষয়টা আমাদের অন্তত বাংলাদেশের মমিন মুসলমান এবং সাধারণ জনগণ, তৌহিদি জনতার বিষয়টা কিন্তু ভালো করে খেয়াল করতে হবে। Venezuela is a sovereign state, right? And they have all the rights to decide to whom they will sell their oil. It's up to their own decision. It's their right. The USA can't intervene in the subject. এটাই তো।
Not going to allow the Western Hemisphere to be a base of operation for adversaries, competitors, and rivals of the United States.
Have specific
As simple as that.
এইবার আসল কথা কিন্তু খোলাসা করে বলছে। উনি বললেন কি, মানে মার্কো রুবিও বলল কি, বলল যে এই ওয়েস্টার্ন হেমিস্ফিয়ারে আমেরিকা এবং ভেনিজুয়েলা দুটো ওয়েস্টার্ন হেমিস্ফিয়ার, যেটা মানে যে আমেরিকাতে, তাই না? তো এখানে আমেরিকা কোনোভাবে অ্যালাউ করতে পারে না যে তাদের প্রতিপক্ষ বা শত্রুরা এসে ঘাঁটি গাড়বে, কোনো একটা দেশে এসে ঘাঁটি গাড়বে, এটা তো কোনোভাবে অ্যালাউ করতে পারে না। এখনও কিন্তু ওই প্রশ্ন কিন্তু রয়েই যায়, ভেনিজুয়েলা কার সাথে দোস্তালি করবে, কাকে তারা তেল উৎপাদন করতে দিবে, তাদের দেশে কাদেরকে ঘাঁটি করতে দিবে, এটা তো তাদের নিজস্ব একেবারে সম্পূর্ণ কি মানে স্বাধীনতা না? যেমন ধরা যাক আমি কাকে বন্ধু বানাবো আর কাকে বানাবো না, এটা তো আমার স্বাধীনতা, অন্য কেউ তো এসে বলতে পারে না যে বেটা তুই অমুকের সাথে কেন দোস্তালি করস, তাই না? কিন্তু আমেরিকা কিন্তু এখানে ক্লিয়ার কাট বলছে, অর্থাৎ তারা বলতে চাচ্ছে যেহেতু এটা ওয়েস্টার্ন হেমিস্ফিয়ারে, অতএব কার সাথে এই ভেনিজুয়েলা বন্ধুত্ব করবে আর করবে না, কাদেরকে ঘাঁটি তাদের দেশে অ্যালাউ করবে কি করবে না, এটা অবশ্যই আমেরিকার একটা কনসার্ন। এবং আমেরিকা যদি দেখে যে ভেনিজুয়েলা তাদের হেমিস্ফিয়ার অবস্থান করে আমেরিকার শত্রু বা প্রতিপক্ষদের ঘাঁটি তৈরি করার সুযোগ করে দিচ্ছে, তখন আমেরিকা চুপ করে থাকবে না। বস্তুত Marco রুবিওর যুক্তি তো এটাই, তাই না? এবং সেই কারণেই কিন্তু যে মাদুরো, যে নাকি এতদিন ধরে আমেরিকার বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত ছিল, এইটা আমেরিকা টলারেট কিন্তু করলো না, না করে তাকে একেবারে ধরে নিয়ে গেল। তো তারপরে দেখি কি বলে।
We want to see the oil proceeds of that country benefit the people of Venezuela. Why have 8 million people left Venezuela? 8 million, the single largest mass migration probably in modern history, left Venezuela since 2014.
এইবার মার্কো রুবিও কিন্তু খুব চমৎকার একটা কথা বলছে, সেটা হলো যে 2014 সালের পর থেকে বা 2014 সাল থেকে বস্তুত যখন এই যে নিকোলাস মাদুরো এই ভেনিজুয়েলার ক্ষমতায় মানে গেছে, আমরা কিন্তু মাঝে মাঝে খবরে কিন্তু আমরা শুনতাম যে সেখানে ব্যাপকভাবে ইনফ্লেশন হচ্ছে, লোকজন রাস্তায় নেমে এসে প্রতিবাদ করছে, রুটি কিনতে পারছে না, এমন ইনফ্লেশন, এগুলো কিন্তু আমরা শুনছিলাম। এবং এই যে মার্কো রুবিও বললো যে 2014 সালের পর থেকে এই ভেনিজুয়েলা থেকে 8 মিলিয়ন মানে 80 লক্ষ লোক নাকি সেখান থেকে পালিয়ে চলে আসছে, মানে ভেনিজুয়েলা ত্যাগ করে চলে আসছে। এবং তারা কিন্তু পার্শ্ববর্তী দেশ যেমন ব্রাজিল, তারপরে এদিকে কলম্বিয়া, তারপরে এই যে মেক্সিকো, এবং একটা বিরাট অংশ কিন্তু এরা আমেরিকাতেও ঢুকছে। তো এই মার্কো রুবিওর বক্তব্য হচ্ছে যে নিকোলাস মাদুরো যদি এতই ভালো শাসক হবে আর তার দেশের জনগণ যদি মানে তার প্রতি এতই খুশি হবে, তাহলে সেই দেশের লোকজন এই যে ভেগে চলে আসলো এবং আমাদের দেশেও ঢুকছে, আশেপাশের দেশেও এই যে ঢুকছে, এই যে মাস মাইগ্রেশন হলো, এবং এটা ইতিহাসে এত বড় মাইগ্রেশন আর হয়ই নাই। তো এরপরে আমেরিকা চুপচাপ বসে থাকবে, ওখানে নিকোলাস মাদুরো যা ইচ্ছা খুশি করবে, তার দেশে সভারেন্টি, তারপরে তার দেশে স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি বলে যা ইচ্ছা খুশি করবে, তাদের দেশে তেল বিক্রি করবে যার তার কাছে, এবং তারা এসে এখান থেকে শোষণ করবে, নিকোলাস মাদুরো নিজেও শোষণ করবে, জনগণের জন্য চিন্তা ভাবনা করবে না, এবং না করে বস্তুত তাদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবে, দেশের উন্নয়নের জন্য কোনো চেষ্টা নাই। অথচ তার দেশে একটা হযবরল তৈরি করে, অর্থনৈতিক মন্দা তৈরি করে, তারপরে কি তাদের দেশের লক্ষ লক্ষ লোক বাইরের দেশে যাবে এবং বাইরের দেশের লোককে ভুগতে হবে, এটা তো মানা যায় না। খোদ আমেরিকাও তো এই ব্যাপকভাবে ভেনিজুয়েলান যে রিফিউজি তাদেরকে আশ্রয় দিয়েছে, তো এটা তো হতে পারে না। ভেনিজুয়েলা যদি আমেরিকার সাথে যোগসাজশ করে যদি তেল টেল বিক্রি করতো, তাদের দেশের জনগণের জন্য যদি ব্যয় করতো, তাহলে তো আর আজকে আমাদের এই কাজটা করতে হতো না। বস্তুত এই মার্কো রুবিওর যুক্তিটা হলো এটাই।
Because all the wealth of that country was stolen to the benefit of Maduro and his cronies in the regime, but not to the benefit of people of Venezuela. You know how destabilizing 8 million migrants is? The number one fear that Brazil has, that Colombia has, that all these countries in the region have about what's happening in Venezuela and our involvement is they're afraid of another mass migration event. That's what they fear. This is deeply destabilizing stuff. It's not going to continue to happen. They are not going to come from outside of our hemisphere, destabilize our region in our own backyard, and us have to pay the price for it. Not under President Trump.
তার মানে বললো কি যে আশেপাশের যে দেশগুলো আছে সেগুলো নিজেরাও বিপদের মধ্যে আছে এবং not only that, আমেরিকাও বিপদের মধ্যে আছে, কারণ ওখানে ডিস্টেবিলাইজেশন তৈরি করছে, যে কারণে লক্ষ লক্ষ লোক রিফিউজি হয়ে সেই সমস্ত দেশে ঢুকছে। এবং এটা খালি ওই ভেনিজুয়েলাকে ডিস্টেবিলাইজ করছে তা না, যে সমস্ত দেশে এই যে লক্ষ লক্ষ লোক ঢুকছে শরণার্থী হিসাবে, সেখানেও তো একটা ডিস্টেবিলাইজেশন করছে, তাই না, অস্থিরতা তৈরি করছে। তো এখন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ওই আমেরিকার শত্রুদেরকে তারে ওখানে ডেকে এনে বসাবে এবং তারপরে লুটপাট করবে এবং তারপরে তার দেশের জনগণের জন্য কিছু করবে না, তারপরে একটা ধান্দা করবে যে এই লোকজনগুলো পৃথিবীর বিশেষ করে আমেরিকা এবং আশেপাশের দেশগুলোতে ঢুকবে। এটা অন্য যে কোনো শাসনের মানে আমেরিকাতে অন্য যে কোনো লোক প্রেসিডেন্ট থাকলে এটা হয়তো অ্যালাউ করতো, বাট ডোনাল্ড ট্রাম্প এটা অ্যালাউ করবে না, এটা কোয়াইট ইম্পসিবল। কথাটা কিন্তু খারাপ না, তাই না? এখন কি মনে হচ্ছে যুক্তি হিসেবে জিনিসটা কি খারাপ? আসলেই তো লক্ষ লক্ষ লোক এরা যদি এখন বাইরের দেশে আশেপাশের দেশে ঢোকে, আমেরিকায় ঢোকে, তাহলে এটা তো আসলে তো একটা বিরাট সমস্যা। এখন অনেকে এসে বলবে কি জানেন, বলবে যে এই ভেনিজুয়েলার তেল যাতে বিক্রি করতে না পারে এই জন্যে আমেরিকা এখানে কি স্যাংশন দিয়ে রাখছিল, এবং এই জন্যই তো বস্তুত এই নিকোলাস মাদুরো এই জনগণের জন্য কিছু করতে পারেনি। কিন্তু মুশকিলটা হচ্ছে এই নিকোলাস মাদুরো ওই মানে যারা নাকি কমিউনিস্ট এক নায়ক, যেমন রাশিয়া, তারপরে চায়না, তারপরে এই যে ইসলামী মৌলবাদী এই যে ইরান, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে ঝামেলা করবে এবং আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তাই না? আর আমেরিকা চুপ করে বসে থাকবে এবং একই ওয়েস্টার্ন হেমিস্ফিয়ার অর্থাৎ ওই দক্ষিণ আমেরিকাতে আছে এই অবস্থিত এই ভেনেজুয়েলা। তো ভেনিজুয়েলা এই আমেরিকার শত্রুদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে কীভাবে আমেরিকার সর্বনাশ করা যায়, এবং সেটা তো অলরেডি লক্ষ লক্ষ যে লোক অবৈধভাবে ঢুকে, এটাও তো এক ধরনের সর্বনাশ, তাই না? তো এইগুলা করা যায়। এবং not only that, এখানে অবশ্য ওই মার্কো রুবিও বলে নাই, বাট ওই যে ড্রাগ ট্রাফিকিং টিং করতো আর কি, তো এটা তো অ্যালাউ করা যায় না। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে আমেরিকার এখানে কিন্তু কিছু পয়েন্ট আছে, যদিও অবশ্য আপাত দৃষ্টিতে মনে হয় যে এটা কোন ধরনের কথা, আমেরিকা চাইলেই কি যে কোনো দেশে ঢুকে তার প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাইতে পারে নাকি? এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না, তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপার আছে না। আমি আসলে টোটালি ভিডিওটা করছি বাংলাদেশের মানুষের জন্য। এই যে বাংলাদেশের মানুষ, আপনারা এখন ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে, শত্রুতা করে সৃষ্টি করে, তাই না? আপনারাও কিন্তু ভারতের যে অ্যাডভার্সারি অর্থাৎ প্রতিপক্ষ বা শত্রু, তাদেরকে আপনারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন।
তো বাংলাদেশের তুলনায় ভারত তো অনেক বেশি শক্তিশালী, তাই না? নিশ্চিতভাবে অনেক বেশি শক্তিশালী, এটা তো আপনারা স্বীকার করেন। তো আমেরিকা যদি এই ভেনিজুয়েলাতে যে কর্মকাণ্ড করলো, যেটা নাকি আমেরিকা বলছে যে তার স্বার্থের জন্যে বা তার শত্রুদের আশ্রয় প্রশ্রয় দিয়ে এই ভেনিজুয়েলা ঝামেলা পাকাচ্ছে, ওই একই যুক্তি দিয়ে এই ভারতও যদি বাংলাদেশে এই ধরনের কোনো কিছু করে, কাউকে তুলে না নিয়ে যায়, অ্যাটলিস্ট কিছু মিসাইল টিজাইল নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে যদি আঘাত হানে বা এ ধরনের কর্মকাণ্ড করে, তাহলে এখানে আমেরিকা কি এটার এগেনস্টে কোনো কথা বলতে পারবে? মানে আমেরিকা নিজেই তো এই কাজ করছে, তাই না? তো ভারতও তার স্বার্থে যখন এই বাংলাদেশ যদি ব্যাঘাত ঘটায় এবং বাংলাদেশ তখন কি বলতে পারবে না, আমরা তো স্বাধীন সার্বভৌম দেশ, আমরা কাকে বাংলাদেশে ডেকে আনবো? ওই যে পাকিস্তানি আইএসআইকে ডেকে আনবো নাকি তুরস্কের গোয়েন্দাদেরকে ডেকে আনবো, এনে এখানে আমরা মৌলবাদী গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী পুষলাম কি পুষলাম না, এটা তো আমাদের ব্যাপার। এবং পরে এরা গিয়ে ভারতের মধ্যে ঝামেলা পাকাবে, অথবা ভারতের ওই যে বিচ্ছিন্নতাবাদী যে সমস্ত লোকজন আছে তাদের প্রশিক্ষণ দিবে এবং তারপরে ভারতে ঝামেলা পাকাবে এবং একই সঙ্গে বাংলাদেশের লোকজন সেভেন সিস্টার্স খেয়ে দিবে, অমুক করবে সমুক করবে, এই যে হুমকি ধামকি দেয়। এখন ভারতও যদি আমেরিকার মতো এই ধরনের কোনো কর্মকাণ্ড বাংলাদেশে চালায়, তখন এই খোদ আমেরিকাও তো এটার এগেনস্টে কথা বলতে পারবে নাকি পারবে? আপনারা কি মনে করেন? এখান থেকে কিন্তু আসলে বাংলাদেশের মানুষের অনেক শিক্ষণীয় আছে। আমি জানি না বাংলাদেশের মানুষ এটা শিক্ষা নিবে কিনা, যদি অবশ্য তাদের এই ধরনের কোনো ট্রেন্ড বা টেন্ডেন্সি বা নেচার এটা আমি কখনো দেখি নাই যে বাংলাদেশের মানুষ কখনো কোনো কিছু দেখে শিখছে বা ইতিহাস থেকে কিছু শিখছে। কিন্তু আমার মনে হয় যে এখন কিন্তু যদি বাংলাদেশের মানুষ জিওপলিটিক্যাল ঘটনা থেকে যদি কোনো কিছু শিখে না থাকে, সেটা তাদের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর কারণ হয়ে দাঁড়াবে। আজ বাদে কাল ভারত যদি বাংলাদেশে শুরু করে দেয় একই, এই আমেরিকা যেটা ভেনিজুয়েলায় করলো, তাই না? তো বাংলাদেশ কি মানে কার ধারে যে তখন চায়না আসবে, তুরস্ক আসবে, পাকিস্তান আসবে বাংলাদেশকে রক্ষা করার জন্যে? কেউ আসবে না। তো এইটাই বলার জন্য বস্তুত এই ভিডিওর অবতারণা। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।